বিরামপুরে বিদ্যুৎ স্পৃষ্টে নিহত এক। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুরে স্ট্যান্ড ফ্যানে বিদ্যুতের সংযোগ দিতে গিয়ে বিদ্যুতায়িত হয়ে সারেজুল ইসলাম বয়স 55 নামের একজন নিহত হয়েছেন। রোববার 14 জুলাই সকাল 10টায় উপজেলার রানীনগর গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নিহত সারেজুল ওই গ্রামের মৃত আব্দুর রহমানের ছেলে। পুলিশ ও স্থানীয়রা বলেন, সারেজুল চালকলে স্ট্যান্ড ফ্যানের সংযোগ দিতে গিয়ে অসাবধানতাবশত বিদ্যুতায়িত হয়ে গুরুতর আহত হন। এরপর তাকে উদ্ধার করে বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিরামপুর থানার ওসি সুব্রত কুমার সরকার বিষয়টি নিশ্চিত করে Reporter Bangla TV-কে বলেন, পরিবারের আবেদনের প্রেক্ষিতে একটি অপমৃত্যু মামলা দায়েরপূর্বক লাশ দাফনের অনুমতি দেওয়া হয়েছে।